বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইনানে লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর চক্ষু দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। দুই শ্রেণীর চক্ষু দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন তাদের স্পর্শ করবে না। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই মানুষ ওই চক্ষু যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই মানুষ ওই চক্ষু যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়, দিন ধর্মের কাজ করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফি দরে। গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। আবার বলি, একটু কাছাকাছি চলে এসেছি, ধৈর্যের পরিচয় দিবেন। গাভীর বাঁট থেকে ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। এটা আল্লাহ রসুলের মুখের ভাষা নকল করছি আপনার সামনে। আমাদের সংক্ষিপ্ত আলোচনা আল্লাহ ভীতি। মুআবিয়া ইবনে হাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতু ওয়াইনুন লা তারাহুমুন নার, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, তিন শ্রেণীর মানুষের চক্ষু জাহান্নাম দেখবে না, ওরা জান্নাতে যাবেই। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়। তিন, গাজাতান মাহারিমিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবে। এটা খুব কঠিন। আপনি আপনার টিভিতে নগ্ন মেয়ে দেখবেন, খবর শুনবেন, তার মুখের উপরে চোখ রেখে তখন আপনার ভিতরে লজ্জা কাজ করে, এটা ঠিক নয়, এ কথা মিথ্যে। দোকানে বসে ঘন্টার ঘন্টা টিভি দেখছেন, তখনও আপনার লজ্জা কাজ করে, এ কথা ঠিক নয়। মোবাইলে দিন রাত আপনি উলঙ্গ নগ্ন মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করছেন, কলিজা ঠান্ডা করছেন, মন জুড়াচ্ছেন, তখনও আপনার ভিতরে লজ্জা কাজ করে, এ কথা ঠিক নয়। জান্নাতের মহিলারা অনেক দামি।
ওদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, ওদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি। ওদের দেখলে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা, এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দরী। ওদের চক্ষু হবে টানা টানা, লম্বা লম্বা, ডাগর ডাগর। ওদের মাথার চুল হবে লম্বা লম্বা, কোঁকড়া কোঁকড়া, কুচকুচে কালো। ওদের ভালোবাসা হবে প্রেম প্রীতি ভালোবাসা সুলভ ভিন্ন ধরনের, নরম আচরণ, নরম স্বভাব, প্রেম প্রীতি ভালোবাসা ভিন্ন ধরনের। এইসব মহিলা জান্নাতে ভোগ করতে হলে এই মোবাইলে টিভিতে মেয়েদেরকে দেখে, গার্লস স্কুলে পড়িয়ে, মহিলা কলেজের প্রিন্সিপালের দায়িত্ব পালন করে, সব মহিলার সব মেয়েদের অবস্থা অবগত হয়ে এই মেয়ে ভোগ করতে পাওয়া যাবে, এই কথা ঠিক নয়। শরীয়ত তো স্বাভাবিক নয়। হুজিবাতিন নার বিশাহওয়াত, জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছে দিয়ে। অ হুজিবাতিল জান্নাত বিল মাকারেহ, জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট ক্লেশ দিয়ে। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে। দুই, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে। তিন, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, জান্নাতে ও যাবেই। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি ওয়া সারাইনি। দুইটি বিন্দু ফোঁটা, দুইটি চিহ্ন, জাযাকাল্লাহ খাইর। দুইটি বিন্দু ফোঁটা, দুইটি চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক, কাতরাতু দামইন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি। আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। দুই, কাতরাতু দামিন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় গায়ের এক ফোঁটা রক্ত আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। তিন, আসারুন ফি ফারিজাতিন মিন ফারাইজিল্লাহ, আল্লাহর রাস্তায় ইবাদত করে হাতে পায়ে কপালে যে দাগ হয়, চিহ্ন, কপালে দাগ, হাঁটুতে দাগ, টাকনুতে দাগ, এগুলো আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর অন্য কিছু তত প্রিয় নয়। চারটে সিরিয়ালে আছে, এক নাম্বারটাই সহজ, বাকিগুলো কঠিন।
এক, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি। দুই, আল্লাহর রাস্তায় এক ফোঁটা গায়ের রক্ত। তিন, আল্লাহর রাস্তায় কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ। চার, এবাদত করতে করতে কপালে, হাঁটুতে, টাকনুতে দাগ। এই চারটা জিনিস আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো এবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়, তার এক ফোঁটা চোখের পানি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআয়ে। চাওয়া কাজটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয়। চাওয়া। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না, তার উপরে আল্লাহ অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাররাহু ইয়াস্তাজিবাদ দুআ ফিস সাদাইদ ফায়ুকসিরু দুআ ফির রাখায়। যে চায় যে আমি বিপদে পড়েছি, আল্লাহ আমার দোয়া কবুল করুক, তাহলে সে যেন ভালো অবস্থায় বেশি বেশি দোয়া করে। যখন আপনি চাইবেন, আপনার চোখের পানি থাকবে, তখন আল্লাহর কাছে দুইটা প্রিয় কাজ একসাথে জমা হয়ে যাবে। এক, আল্লাহর ভয়ে চোখের পানি। দুই, চাওয়া। কথাটা আবার বলি, একটু বেখিয়াল হয়েছেন মনে হয়। এক, আল্লাহর ভয়ে চোখের পানি। দুই, আল্লাহর কাছে চাওয়া। আল্লাহর কাছে চাওয়া কাজটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। মানুষের গতির সাথে আল্লাহর গতিবিধির মিল নাই। মানুষকে গিয়ে যদি বলেন, ধনী মানুষকে, যে আপনি তো মানুষকে সহযোগিতা দান কর্জ দিয়ে থাকেন, আমার একটা ছেলে হাত ভেঙে গেছে, বিপদে পড়েছি, একটু 10,000 টাকা কর্জ দেন, তো পাঁচবার বলার পরে দিল। 10 দিন পরে যদি আবার যান, তাহলে বলবে, কি ব্যাপারে, তোর জন্য কি টাকশাল বানিয়ে রেখেছি? এরকম একটা কিছু বলবে, মন খারাপ করবে। আর আল্লাহর কাছে যতবার বলবেন তত ভালো, যত বলবেন তত ভালো। আল্লাহ রসুল বলছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাবুস সালেহিনা কাবলাকুম। পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহকে রাতে ডাকতে শিখো, ইবাদত করতে শিখো রাতে। এইটা ছিল অতীতের নবী রাসূল সিদ্দিক সোহদাদের কাজ, এটা ছিল অতীতের পরহেজগার মানুষের কাজ। রাতে উঠে যখন আপনি আল্লাহর কাছে চাইবেন কান্নাকাটি করে, তখন আপনার কথাটা কবুল হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আল্লাহ ভীতির উপরে আলোচনা রেখে বলতে চাচ্ছি, আল্লাহ ভীতি অন্তরে নিয়ে আসার চেষ্টা করেন, নির্জনে কান্নাকাটি করার চেষ্টা করেন, নিজের প্রয়োজনীয় কথা এই সময় আল্লাহকে বলতে শিখুন, ইনশাআল্লাহ কবুল করবেন। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আমরা যেন তোমার ভয়ে কান্নাকাটি করি, এই তৌফিক তুমি দান করো।
আর বাইরে মনে হয় মাসুম আছে, গাড়িতে বই আছে, বই পুস্তকগুলো নিয়ে যাবেন সবাই। এই পর্যন্ত বলে সকলের জন্য কল্যাণ কামনা করে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সবাই বসেন, আমাদের তো প্রোগ্রাম শেষ হয়নি তো।
জি।